আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আজকের এই ভিডিওটিতে আমি একটি বিশেষ ঔষধ সম্পর্কে আলোচনা করব। এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ যারা আমরা কবুতর এবং পাখি পালি তাদের জন্য। আমাদের দেশে আমরা যারা শখের বশে কবুতর এবং পাখি পালন করি তারা বাধ্য হয়ে কবুতর এবং পাখি অসুস্থ হলে গবাদি পশু এবং পোলট্রি মুরগির ওষুধ খাওয়াতে হয়, কারণ আমাদের দেশে শুধুমাত্র কবুতর এবং পাখির জন্য কোনো বিশেষ ঔষধ নেই বা ছিল না এতদিন। তবে আমরা যারা শখের বশে কবুতর এবং পাখি পালন করি তাদের জন্য একটি সুখবর হলো, 2021 সালে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি বা ACI বিশেষ কিছু ঔষধ নিয়ে এসেছে শুধুমাত্র কবুতর এবং পাখির জন্য। ওই ওষুধগুলোর মধ্যে এটি একটি ওষুধ। এই ওষুধটির নাম হলো PB-71। এখানে ফিবি বলতে পিজিয়ন এবং বার্ড বোঝানো হয়েছে বা কবুতর এবং পাখিকে বোঝানো হয়েছে। এই ওষুধটি শুধুমাত্র কবুতর এবং পাখির জন্য তৈরি করা হয়েছে। ওষুধটির গায়ে স্পষ্টভাবে লাল কালি দিয়ে লিখে দেওয়া হয়েছে for pigeon and others pet birds only. এর মানে হলো শুধুমাত্র কবুতর এবং পাখির জন্য, মুরগি এবং গবাদি পশুতে এই ওষুধগুলো ইউজ করা যাবে না বা এই ওষুধটি ইউজ করা যাবে না। এখন আমি আপনাদেরকে বলবো ওষুধটি কি কি রোগের প্রতিকার এবং প্রতিরোধের জন্য কবুতর এবং পাখিকে খাওয়াবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আগেই আপনাদেরকে বলে দিই, ঔষধটি দুটি সাইজের প্যাকেটে বাজারজাত করা হয়েছে। একটি হলো 10 গ্রামের প্যাকেট, আরেকটি হলো 100 গ্রামের প্যাকেট। 10 গ্রামের প্যাকেটের খুচরা মূল্য হলো 50 টাকা এবং 100 গ্রামের প্যাকেটের খুচরা মূল্য হলো 400 টাকা। আমার যতটুকু মনে হয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে ওষুধের প্রাইসটি একটু বেশি হয়ে গেছে বা একটু এক্সপেন্সিভ হয়ে গেছে। তারপরেও ACI কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কথা বিবেচনা করে বা কবুতর এবং পাখি পালকদের কথা বিবেচনা করে এমন একটি ওষুধ বাজারজাত করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি যতজনের সাথে কথা বলেছি এই ওষুধটির বিষয়ে, যতজনই এই ওষুধটি ইউজ করেছে সবাই এর ভালো রেজাল্ট বলতেছে যে এই ওষুধটি কবুতর এবং পাখির মধ্যে খুব ভালো কাজ করে। যাই হোক, এখন মূল বিষয়ে আসা যাক। ওষুধটি কবুতর এবং পাখির কি কি রোগের প্রতিরোধ এবং প্রতিকার করে। আপনি যদি দূরে কোথাও থেকে কবুতর বা পাখি কিনে আপনার বাসায় আনেন, যেমন ধরুন বাজার থেকে আপনি কিছু কবুতর বা পাখি কিনে বাসায় এনেছেন, অথবা দূরে কোথাও থেকে আপনি কবুতর বা পাখি কিনে বাসায় এনেছেন, এর মধ্যে কবুতর এবং পাখিগুলোর অনেক জার্নি হয়েছে, যার ফলে বাসায় আনার পরবর্তীতে দেখতে পাবেন কবুতর এবং পাখিগুলো ঝিমাচ্ছে বা সবুজ পায়খানা করতেছে। তখন এই ওষুধটি কবুতর এবং পাখিকে খাওয়াতে পারেন। আবহাওয়ার পরিবর্তনের ফলে কবুতর এবং পাখি অসুস্থ হলে, যেমন ধরুন গরমকাল থেকে শীতকাল এসেছে অথবা শীতকাল থেকে গরমকাল এসেছে অথবা কন্টিনিউ বৃষ্টি হচ্ছে বা বর্ষাকাল এসেছে, এই ধরনের ঋতু পরিবর্তনের সময়গুলোতে এই ওষুধটি ইউজ করতে পারেন কবুতরগুলোকে সুস্থ রাখার জন্য অথবা অসুস্থ কবুতরকে সুস্থ করার জন্য। কবুতর বা পাখি যদি ঝিমিয়ে বসে থাকে বা শরীর ফুলিয়ে বসে থাকে, কবুতর বা পাখি মাথা নিচু করে ঝিমালে অথবা খাবার কম খেলে, এবং আপনি যদি আপনার কবুতর বা পাখিগুলোকে ফ্লাইং জোনে রেখে থাকেন যেখানে সূর্যের আলো আসতে পারে। আপনি যদি এমন কিছু লক্ষ্য করে থাকেন যে কবুতরগুলো স্বাভাবিকের তুলনায় বেশি রোদের আলো পছন্দ করে বা ঝিমিয়ে ঝিমিয়ে রোদ পোহায়, তাহলে কবুতর এবং পাখিগুলোকে এই ওষুধটি দিতে পারেন। এই ওষুধটির আরেকটি প্রধান কার্যকারিতা হলো কবুতর বা পাখির শ্বাসতন্ত্রের রোগসমূহের প্রতিকার এবং প্রতিরোধ করে। আমরা যারা কবুতর এবং পাখি পালন করি, আমরা সবাই জানি আমাদের খামারগুলোর সবচেয়ে বড় সমস্যা হলো শ্বাসতন্ত্রের সমস্যা বা কবুতর বা পাখিগুলোর ঠান্ডাজনিত সমস্যা, যেমন নাক দিয়ে পানি পড়া, গলা থেকে গড় গড় শব্দ আসা, ঘন ঘন কাশি দেওয়া এবং মুখ দিয়ে আঠালো লালা পড়া। আপনার খামারের কবুতর বা পাখিগুলোর মধ্যে যদি এই ধরনের সমস্যাগুলো দেখা যায়, তাহলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। কবুতর বা পাখির পায়খানা স্বাভাবিক কবুতর বা পাখির পায়খানার মতো দেখতে সুস্থ কবুতর বা পাখির মতো মনে হচ্ছে, কিন্তু আচার ব্যবহার অস্বাভাবিক করতেছে, দ্রুত ওজন হ্রাস পেয়ে যাচ্ছে, কবুতর খাবার খেতে চাচ্ছে কিন্তু কোনো খাবার খেতে পারছে না বা ঠোকরাচ্ছে কিন্তু খাবার উঠাতে পারছে না। কবুতর বা পাখি কিছুটা সময় স্বাভাবিক মনে হচ্ছে, আবার মনে হচ্ছে যে অস্বাভাবিক। আবার অনেক সময় দেখা যায় কবুতর বা পাখি খাঁচার এক কোণে গিয়ে ঝিমিয়ে বসে থাকে। আপনার খামারের কোনো কবুতর বা পাখির এই ধরনের সমস্যা দেখা দিলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এখন আমি আপনাদেরকে বলবো ওষুধটি কিভাবে কবুতর বা পাখিকে খাওয়াবেন। ওষুধটি কবুতর বা পাখিকে পানির সাথে মিশিয়ে খাওয়াতে হয়। 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে দিতে হয়। অসুস্থ কবুতর বা পাখিকে সুস্থ হওয়া পর্যন্ত দিবেন এবং প্রতিরোধের জন্য 5 থেকে 7 দিন ব্যবহার করতে পারেন। সবশেষে আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো তা হলো, কবুতর এবং পাখিকে অবশ্যই শুধুমাত্র কবুতর এবং পাখির জন্য তৈরি ওষুধগুলো দিতে চেষ্টা করবেন, কারণ গবাদি পশু এবং পোলট্রি মুরগির জন্য তৈরি ওষুধগুলো বেশি পাওয়ারই হয়ে থাকে। তাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে ওষুধগুলো তৈরি করা হয়। কবুতর এবং পাখি তাদের তুলনায় হালকা, ওজনে কম হয়ে থাকে, তাই তাদের জন্য যে ওষুধগুলো তৈরি করা হয় শুধুমাত্র ওই ওষুধগুলোই তাদের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন। অতীতে আমাদের দেশে শুধুমাত্র কবুতর বা পাখির জন্য ওষুধ না থাকার কারণে আমরা পোলট্রি বা গবাদি পশুর ওষুধগুলো ইউজ করতাম কবুতর এবং পাখির মধ্যে। কিন্তু যেহেতু বর্তমানে কবুতর বা পাখির জন্য স্পেশাল ওষুধগুলো তৈরি হয়েছে, সুতরাং আমাদের উচিত এই ধরনের ওষুধগুলো ব্যবহার করা। আমরা যদি এই ধরনের ওষুধগুলো ব্যবহার করি তাহলে অন্যান্য কোম্পানিরা উৎসাহিত হবে শুধুমাত্র কবুতর আর পাখির জন্য নতুন নতুন ওষুধ তৈরি করার জন্য। মার্কেটে একটি কম্পিটিশন তৈরি হবে এবং ওষুধের দাম কমবে এবং নতুন নতুন ওষুধ পাওয়া যাবে। আমরা যারা শখের বশে কবুতর এবং পাখি পালন করি তারা উপকৃত হব। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য এবং আমার কথাগুলো শোনার জন্য। আশা করি আপনারা সবাই এই ওষুধটি ইউজ করবেন এবং ওষুধটি।